তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার বাড়িতে কালকে মুন্না ভাই আর আমার টুম্পা ভাবি তো আমার বাড়িতে চলে আসে। তো মুন্না ভাইয়ের কিছু একটা প্রবলেম, কিবা একটা প্রবলেম হয়েছিল ফেসবুকে, প্রবলেম হয়েছিল, যার জন্য মুন্না ভাই আমার বাড়িতে চলে আসে। আর যে কোনো কাম ফেসবুক পেজে হোক, ইনস্টাগ্রামে হোক, ইউটিউবে হোক, যে কোনো ধরনের সমস্যা বা প্রবলেম হলে মুন্না ভাই সোজা আমার মানে এই জায়গায় চলে আসে। তো কালকে আসে, আজকে আমার বাড়িতে বাসাতে ছিল, আর এখন আমার এখানে কাকৈজানা পার্ক আছে, ওই জায়গায় নিয়ে আসছি। তো সবাই ভিডিওটা একটু দেখবেন। আমরা একটা ছোট্ট মোট্ট ব্লগ বানাইতেছি আজকে, যে আমি যে জায়গা, এটা হচ্ছে কাকৈজানা পার্ক, মানে খুব সুন্দর আর কি জায়গাটা।
তো খুবই আর কি মজার একটা জায়গা, একদমই ভরিয়া জায়গা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো তোমরা যদি আবার চাও আয় হবা, অসুবিধা নাই, কিন্তু বহুত গুলা নিয়ম আছে, এটা নিয়মটা তালিমুল কই দেবনি পরে।
হ্যাঁ কাকৈজানা ভাবি আহ কিছু কও। হ্যাঁ, তার মানে মুন্না ভাই তুমি যেটা নিয়ে আইছিলে সেটার প্রবলেম সলভ করছি কি কর না?
হ্যাঁ, প্রবলেম সলভ অন যদি মানে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম জারি যদি কোনো প্রবলেম হয়, তো এই যে আমার লগে যে দেখতে পারতেছো তালিমুল ব্রো, তে তালিমুলের লগে যোগাযোগ করবা বা আমার লগে যোগাযোগ করবা, তে ইনশাল্লাহ তোমাকে প্রবলেম সলভ হয়ে যাবো।
হুম হুম মুন্না ভাই লগে
যত বড় মানে ফেসবুকের প্রবলেম হয়ে গিয়া,
হুম ভাবি কিছু কও না যে?
ভাবি আর কি তা কইতো,
ফেসবুকটা ভালো কিবা লাগতেছে।
হ্যাঁ তো হ্যাঁ
একবারে সেই লাগতেছে। আমি তো বাতি যারে কেক কাটবো,
কেক কাটবো, তার মানে এক লাখ কত দিন জানি পেজটা হারাইছে, এক লাখ আটানব্বই হাজারে ফেসবুকটা হারাইছে, আর আমি দুই লাখ আট হাজারে ফেসবুকটা ঘুরে নিয়ে আইছি।
এক লাখ আটানব্বই জানে না সাতানব্বই ব্যাগ আইছে আর কি।
মানে অ্যাকচুয়ালি ফেসবুকটা হ্যাক হয়েছিল, এটা ছোট মোটো একটা হ্যাক বুলি কইলেই চলে, তার মানে হ্যাকিং এর মতো হয়েছিল, যেহেতু নিজের মোবাইলে অ্যাক্সেস দেনা মতলব যে ফেসবুক পেজটা পেজে হোক তোমার প্রোফাইলে হোক হ্যাক হয়েছিল। তো আমি সম্পূর্ণরূপে পেজটা ঘুরে নিয়ে আইছি, আর আমি সমর্থন হয়েছি যে ফেসবুকটা ঘুরে নিয়ে আসার জন্য মানে যে প্রসেস করা লাগে সেই প্রসেসে আমি ঘুরে নিয়ে আইছি। তো মুন্না ভাই এখন তো পেজটা পাইছো, তো পেজটা পাই কেবা লাগছে তোমার?
ভালো লাগতেছে, কারণ বহুত কষ্ট করছে জানো তো এই ফেসবুকের মধ্যে।
ভাবি ভাবি না আগে
আমার তো একদম পহার বাইরে।
কও একটু আমার দর্শক গুলারে কও যে তোমার যে এক লাখ আটানব্বই হাজার পেজটা হারাইছো, আজকে আমি দুই লাখ আট হাজার হয়েছে, তোমার পেজটা ঘুরে এনে দিলাম, তো তোমার কেবা লাগলো, মানে কেবা ফিলিংস একটা হইলো?
আমার ফিলিংস মানে আমি কইয়া বুঝি না,
কেক কাটবো,
আহ
কেক কাটলে হে বুঝবো আমি।
কেক কাটবো কইতাছি, হয়ে গেছে গা।
এখন কইতাছে এখন কইতাছে কেক কাটবো। তো এখন আগে
মানে দুই লাখের কেকটা কাটা হয় নাই কে, হে দুই লাখের কেকটা কাটবো আমাকে দুই লাখ আট হাজার হেরে।
আচ্ছা যাই হোক, সবাই আর কি ভিডিওটা শেয়ার করে রাখো আর পেজটা ফলো করে রাখো। যদি কিবা প্রবলেম হয় আমারও জানাবো বা তামিল তালিমুলরে জানাবা, তাহলে ইনশাল্লাহ আর কি প্রবলেম সলভ করে দেওয়ার চেষ্টা সব আমরা করবো আর কি। হাতে নিয়ে
যদি কোনো ফেসবুকের কোনো ধরনের ইস্যু আসে তাহলে একদম হান্ড্রেড পার্সেন্ট আমি এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিলাম, আমি তালিমুল ঠিক করে দেবো যদি আমার সাথে কন্ট্যাক্ট করেন।
জানাইলে যাবো গা।
যেহেতু মুন্না ভাই এত চেষ্টা করছে, ভাবি আমাকে সম্পূর্ণ মানে ডাটা দিছে, তথ্য দিছে যে তোমার ভাই একবারের জায়গায় পাঁচবার করে মানে মানে কি চব্বিশ ঘন্টা ট্রাই করছে কিন্তু পায় নাই।
পাঁচবার দিন রাত চব্বিশ ঘন্টা করছি, তারপরেও কিছু করা হয়নি।
ও ভাবছিল কি আসলে তার যেটা টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করা আছিল, সেই অন করাটার থেকে যেটা ওটিপি আহে, যেটা ওটিপি সেন্ড করে, সে ওটিপিও দেয় না। ও ভাবছে যে কিভাবে কি করব, মানে একদম অসম্ভব, মানে অসম্ভব একবার মানে এমন একটা সমস্যায় পড়ছিল।
না জ্বালাই পড়ছিলাম।
তো যার জন্য আজকে আমি এই ছোট্ট মোটো একটা ব্লগ হিসাবে করলাম। আমার বাড়িতে গেছে, আমি কিন্তু কোনো ভিডিও সিডিও করি নাই। আজকে আমি আমার বাড়ির পাশে একটা পার্ক আছে ছোটো মোটো, ওইখানে এসে মানে এটা ব্লগটা করলাম। তো সবাই ভালো থাকেন আর ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
টাটা।